ফ্রেন্ডস, এই যে এখন বাজছে কটা বাজে? 2টা 15 বাজছে। আমি আর শুনে এখন হাত পা ধুয়ে আসলাম, ঘরে বসলাম, এখন ঘুমাবো, বিছানা করব। আর দেখো <laughs> জল দিয়ে ধুয়েছি, কীরকম অবস্থা হয়েছে চোখের উপর টোপর। এখন একটু আগে আসলাম, খুব মজা করলাম। একটা আমুল কুল খেয়েছিলাম, এখন চোখা চোখা জল আসছে। তো কালও গিয়েছিলাম আমার বোনের বাড়িতে, কয়েকদিন আগে বিয়ে গিয়েছিল, তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম। আজকে গেলাম আমার ভাইয়ের বউ বোনের বাড়িতে, বাড়ির পাশেই। ওর জাল একদম টানাটানি করে নিয়ে গেলো, দেখে আসলাম, ভালো লাগলো। হাজব্যান্ড তো আজ চলে গেছে বাড়িতে, তা আমরা তো রয়ে গেছি, আমরা একটু চলে যাবো পরশু দিন। না গো শুনো, আমার শুনু আজকে দুষ্টামি করে নাই, আমার শুনু গুড গার্লের মতো আছিল না গো শুনো। সবাই টাটা দিল, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
নাম বাতাও কিটা তোমার নাম?
তোমার নাম কি তা? তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পুজোটা আশা করি সবাই আনন্দে কাটিয়েছো, আমরাও কাটালাম। তো কাল দশমী, সবাই একদম ভালোভাবে খাবে দাবে, আনন্দ করবে। তো ঠিক আছে, টাটা।